কালারফুল সবজি রান্নার জন্য এখানে সবজিকে এখন আমি কেটে নেব। এখানে গাজর, পেঁপে আর বরবটি নিয়েছি সবজি রান্নার জন্য। এখন গাজরকে কেটে নিচ্ছি। গাজরকে আমি ছিলে নিয়েছি এই পিলার দিয়ে অফ ক্যামেরাতে। এখন কেটে নিচ্ছি কুচি কুচি করে। একটা হেলদি vegetables recipe. গাজরকে কেটে নিয়েছি, এখন পেঁপেকে কেটে নিচ্ছি, পেঁপেকে ছিলে নিচ্ছি। আর দেখুন গাজরকে এভাবে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন পেঁপেকে কেটে নিব, ছিলা হয়ে গিয়েছে। এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিয়েছি। আর এখন পেঁপে কেটে নিয়ে এখন বরবটিকে কেটে নিচ্ছি। আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপর ধুয়ে নেব। দেখুন সবজিকে আমি ধুয়ে নিয়েছি। আর দেখুন কালারফুল সবজি। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। ফ্রিজে ছিল মটরশুঁটি ফ্রোজেন করা, সেই মটরশুঁটি দিয়েছি। আসলে মটরশুঁটি দিয়ে সবজি খুব ভালো লেগেছে খেতে। আর দিয়েছি দেশি চিংড়ি মাছ। দেশি চিংড়ি মাছ আসলে খেতে খুব ভালো লাগে। যে কোনো কিছু রান্না করলে দেশি চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ হয়। এখানে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি সবজি রান্নার জন্য। আর পাতিল গরম হয়ে গিয়েছে, দিয়েছি সরিষার তেল, দিচ্ছি হলুদ। এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছকে ভেজে নেব, তাহলে আর কাঁচা কাঁচা ভাব থাকবে না। এখন চিংড়ি মাছকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে।
চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়েছি পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি কাঁচামরিচ দুই ফালি করে কেটে নিয়েছি। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব এই পেঁয়াজকে। এখানে দিয়েছি আধা চামচ মরিচের গুঁড়া, 1 চামচ পাঁচফোড়ন আর 1 চামচ জিরার গুঁড়া দিয়েছি। আর হলুদ আগে দেওয়া হয়ে গিয়েছিল, সেজন্য হলুদ আর দেইনি। এখন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সবজি। সবজি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন সবজিটা আস্তে আস্তে মজে যাচ্ছে। আর দেখুন এখনও কিন্তু সিদ্ধ হয়নি। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্না করব। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে আমার সবজিগুলা। দেখুন সব সবজিগুলা সিদ্ধ হয়ে গিয়েছে। আর একেবারে সিদ্ধ করব না, তাহলে সবজির পুষ্টিটা নষ্ট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে আমি চুলাটা অফ করে নিব।
এখন ঢাকনা লাগিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ রান্না করার পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কত মজাদার হয়েছে আমার এই সবজি রেসিপিটা। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। আমার সবজি রান্না হয়ে গিয়েছে। দেখুন কালারফুল সবজিটা খেতে কিন্তু খুব মজার হয়েছিল। আমার এই রেসিপি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।